স্বামীকে বাড়ির মধ্যে তালা বন্ধ করে আটকে রেখে বাইরে থেকে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে আগুনে ভস্মীভূত হয়ে গেল সম্পূর্ণ বাড়ি পুরে ছাই হয়ে গেল মোটর মোটরসাইকেল সহ গৃহস্থলীর আসবাবপত্র তবে প্রাণে বেঁচে গিয়েছেন স্বামী ক্ষতির পরিমাণ প্রায় দু লক্ষ টাকা অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে আজ দুপুরে বীরভূমের ডলহাটি থানার ছোট হাজারপুর গ্রামে আগুনের ধোঁয়া দেখে গ্রামবাসীরা ঘটনাস্থলে এসে আগুন নিভিয়ে ফেলেন বাড়ির মালিক মান্নার সে অভিযোগ তিনি বাড়ির মধ্যে ঘুমিয়েছিলেন সেই সময় তার স্ত্রী রোজিনা বিবি বাইরে থেকে দরজা বন্ধ করে তালা লাগিয়ে আগুন ধরিয়ে পালিয়ে যায় যদিও আগুন লাগার পর দেখা মেলেনি অভিযুক্ত স্ত্রী রোজিনা বিবির এই অগ্নিকাণ্ডের খবর পেয়ে রামপুরহাট থেকে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নলহাটি থানার পুলিশ ঘুমিন ছিলাম ঘুমের গাধা বাহির থেকে আগুন লাগেন আমাকে তালা কুলুম মেরে

अच्छा तुम बाबा नाम की ठीक है ग्रामीण नाम की छोटा यारपुर